আগুন, স্রেফ আগুন, অথবা বলতে পারেন যেন এক ক্ষুদ্র আগ্নেয়গিরি। মাত্র 17 বলে হাফ সেঞ্চুরি আর 35 বলে শতরান, 38 বলে মোট 101 রানের ইনিংস। তাতে রয়েছে 7টি চার এবং 11টি ছক্কা। গুজরাট টাইটান্সের বিপক্ষে 200 ছাড়ানোর লক্ষ্য তাড়া করতে নেমে এমনই এক বিধ্বংসী ইনিংস খেলেন 14 বছর বয়সী বৈভব সূর্যবংশী। কিশোর ভারতীয় ওপেনারের ব্যাট থেকে আইপিএলের ইতিহাসেই অন্যতম অবিশ্বাস্য এক ইনিংসের জন্ম হল, স্থাপিত হল অনন্য সব নজির। আইপিএল মঞ্চে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি হাঁকালেন তিনি। বৈভবের চেয়ে কম বলে সেঞ্চুরি আছে আইপিএলে শুধু ক্রিস গেইলের, 2013 সালে পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে 30 বলে। তারপর এই এক যুগে গেইলের মতো বিস্ফোরক ইনিংসের কাছাকাছি আর কেউ যেতে পারেননি, যেটা কিনা শেষ পর্যন্ত করে দেখালেন এক 14 বছরের বয়সী কিশোর। এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে নিজের তৃতীয় ম্যাচ খেলতে নামা বৈভব এখন আইপিএলের ইতিহাসে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান। আইপিএল তো বটেই, টি-20 ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে কম বয়সে শতরান করলেন তিনি। আবার এর মধ্যে আইপিএলে সবচেয়ে কম বয়সে অর্ধশত রানও নিজের করে নিয়েছেন। 35 বলে 100 করে আইপিএলে সবচেয়ে দ্রুততম ভারতীয় হিসেবে শত রানের রেকর্ডটিও নিজের করে নিলেন বৈভব। এর আগে 37 বলে শত রানের নজির রয়েছে ইউসুফ পাঠানের। 18 বছর হওয়ার আগে আইপিএলে সবচেয়ে বেশি ছয় মারার নজিরও গড়েছেন বৈভব। 3 ইনিংসেই 16টি ছয় হয়ে গেছে তার। মোট কথা, মহানিলামে 1 কোটি টাকায় বিকানোর পর থেকে যে সমালোচকরা দাঁত নখ বাগিয়ে তেড়ে এসেছিলেন তার দিকে, তাদের চুপ করিয়ে দিলেন স্থায়ীভাবে। বুঝিয়ে দিলেন আইপিএলে দু এক ম্যাচের চমক দেখাতে নয়, তিনি এসেছেন রাজত্ব করতেই। নির্ভীক অকুতোভয় বৈভবকে দেখে বোঝারই উপায় নেই বয়স সবে 14। ভয়ডর চিন্তাহীন ব্যাটিংয়ে তিনি জানান দিচ্ছেন নিজের প্রতিভা। 200-র বেশি রান তাড়া করতে নেমে 4 ওভারের বেশি বল হাতে রেখে রাজস্থানের দুর্দান্ত জয়ের বৈভবের আগুনেই যেন পুড়ল গুজরাট। প্রথম ম্যাচের মতো এদিনও ইনিংসের তৃতীয় বলে ছক্কা মেরে রানের খাতা খোলেন বৈভব। যে ঈশান্ত শর্মার ক্যারিয়ারও তার আয়ুষ্কালের চাইতে বড়, সেই বোলারের বলে তাণ্ডব চালালেন চোখ বন্ধ করে। ঈশান্তের করা চতুর্থ ওভারে 28 রানের 26 এসেছে বৈভবের ব্যাট থেকে। গুজরাট পেসার করিম জানাতের দশম ওভারে তুলেছেন 30 রান। পরের ওভারের দ্বিতীয় বলে রশিদ খানকে ছক্কা মেরে আইপিএলের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরিটি তুলে নেন। মোহাম্মদ সিরাজ, ওয়াশিংটন সুন্দরদের মতো বোলারদের নিয়েও একরকম ছেলে খেলা করলেন বৈভব। বৈভব ঝড় এমনই প্রলয়ঙ্করী ছিল যে 2 ছক্কা ও 9 চারে 175 স্ট্রাইক রেটে ব্যাট করা যশস্বী জয়সওয়ালকেও তার সামনে ম্লান লেগেছে। কারণ বৈভবের ইনিংসের স্ট্রাইক রেট যে 265.78। সেঞ্চুরি ও আউট হওয়ার পর পুরো স্টেডিয়ামের সব দর্শক খেলোয়াড় যেভাবে দাঁড়িয়ে সম্মান জানালো তাকে, সেটাও বিরল। ভারতের বিশ্বকাপজয়ী সাবেক ক্রিকেটার যুবরাজ সিং সামাজিক যোগাযোগ মাধ্যমে ইয়ান বিশপের সেই বিখ্যাত কথাটা স্মরণ করে লিখেন, বৈভব সূর্যবংশী রিমেম্বার the name. খোদ বিপক্ষ দল গুজরাটের অধিনায়ক শুভমান গিল বলেছেন, আইপিএলে আমার দেখা অন্যতম সেরা ইনিংস। এই তাণ্ডবের ঠিক 9 দিন আগে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নিজের প্রথম ম্যাচ খেলতে নেমেছিল বৈভব। 6 মেরে শুরু করেছিলেন আইপিএল যাত্রা। সেদিন তার 20 বলে 34 রানের ইনিংস দেখে অনেকেই তার মধ্যে আগামীতে তারকা হয়ে ওঠার সম্ভাবনা দেখেছিলেন। তা আবার কিছুটা চুপসে যায় বেঙ্গালুরুর বিরুদ্ধে ব্যর্থ হওয়ার পর। গাভাস্কার, সেওয়াগরা কটাক্ষ করে বলে দেন, কোটিপতি হয়ে মাথা ঘুরে গিয়েছে বৈভবের। নিজের তৃতীয় ইনিংসে বৈভব সূর্যবংশী যেন ঘোষণা দিয়ে দিলেন, ভারতীয় ক্রিকেটে বৈভব গড়তে এসেছেন তিনি, হারিয়ে যেতে নয়।